হিন্দু শাস্ত্রে সময় চলে যুগচক্রে। এটা মহাজাগতিক ঘড়ির মতো। সত্যা, ত্রেতা, দ্বাপর ও কালী, এই চারটি মিলেই এক মহাযুগ। কিন্তু যুগচক্র কি সত্যি, নাকি পুরাণের কল্পনা?
আজ আমরা যুগচক্রকে ব্যাখ্যা করব আধুনিক জ্যোতির্বিজ্ঞান দিয়ে।
হিন্দু শাস্ত্রে এক মহাযুগের মোট দৈর্ঘ্য তেতাল্লিশ লাখ কুড়ি হাজার বছর।
সত্যযুগ সবচেয়ে দীর্ঘ ও পবিত্র, সত্যের যুগ। ত্রেতা যুগ, যেখানে ধর্ম কমে ওয়ান মোর ফোর্থ অংশে। দ্বাপর যুগ, ধর্ম থাকে অর্ধেকে, সংঘর্ষ ও নৈতিক দ্বন্দ্ব বাড়ে।
কলিযুগ, ধর্ম থাকে মাত্র এক ফোর্থ। মানুষ লোভ, ক্রোধ, অহংকারে ডুবে যায়। আধুনিক বিজ্ঞান বলে পৃথিবীর টাইম সাইকেল হয় তার অ্যাক্সিয়াল ওয়াবলের কারণে। এই ঘূর্ণনকে বলা হয় প্রিসেশন, যা সম্পূর্ণ হতে লাগে পঁচিশ হাজার নয়শো বিশ বছর।
হিন্দু যুগচক্রে এই কসমিক সাইকেলই প্রতিফলিত।
প্রতিবার axial wobble বদলালে পৃথিবীর শক্তি, আবহাওয়া, সভ্যতা পরিবর্তন হয়।
এটাই পুরাণে বলা যুগ পরিবর্তন। বিজ্ঞানেও তার ব্যাখ্যা আছে। ত্রেতা যুগে সভ্যতা উন্নত, ধর্ম পঁচাত্তর ছিয়াত্তর পার্সেন্ট শক্তিশালী। এই যুগে অ্যাক্সিয়াল টিল্ট ছিল তুলনামূলক স্থিতিশীল। এই স্থিতিশীলতাই রামায়ণে দেখা সুসভ্য সমাজের কারণ। দ্বাপর যুগে axial wobble বৃদ্ধি পায়, সমাজে সৃষ্টি হয় অস্থিরতা। এ কারণে দ্বাপর যুগে যুদ্ধ, সংঘর্ষ ও নৈতিক সংকট বাড়ে। মহাভারতের যুদ্ধ এই কসমিক ইমব্যালেন্সের প্রতীক। কলিযুগ হল ওয়াবলের শেষ পর্যায়। ধর্ম কমে গেছেই, বুদ্ধি বেড়েছে, কিন্তু বিবেক কমছে। পুরাণ বলে কলিযুগে মানুষ সত্য থেকে দূরে সরে যায়।
বিজ্ঞানও বলে, বর্তমানে পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড দুর্বল হচ্ছে।
এই দুর্বলতাই ক্লাইমেট চেঞ্জ, ভূকম্প সবকিছুর কারণ। পুরাণ বলে যুগচক্র সবসময় ঘুরতে থাকে। বিজ্ঞানও বলে প্রিসেশন সাইকেল শেষ মানেই আরোটি শুরু। এটা আসলে cosmic time loop. শাস্ত্র বলে যে বয়সের পরিবর্তন মানে মানসিক পরিবর্তন। বিজ্ঞান বলে যে যুগ পরিবর্তনের অর্থ পৃথিবীর পরিবর্তন। দুই মিলে আমরা বুঝি মানব সভ্যতার রাইজ অ্যান্ড ফলই হল যুগচক্র। অনেকে বলেন আমরা এখন কলিযুগের শেষ পর্যায়ে আছি, তাহলে আবার শুরু হবে সত্যযুগের সূচনা। যুগচক্র তাই কেবল পুরাণ নয়, এক কসমিক রিদম।
এমন মিথোলজি অ্যান্ড সায়েন্স ভিডিও পেতে জ্ঞানতরিত সাবস্ক্রাইব করুন।